যারা নামাজ আদায় করো না নামাজ কঠিন কিছু তো নয় আমি তোমাকে কি নামাজের একটা নমুনা বলবো দেখো নামাজ কি জিনিস আল্লাহ আকবর বললে তুমি সানা পড়লে আবদুল্লাহ পড়লে বিসমিল্লা পড়লে আলহামদুলিল্লাহ রব আলিন মানে সূরা ফাতিয়া পড়লে সঙ্গে যে কোনো একটা সুরা হইলেই হলো সঙ্গে যে কোনো সুরার বড় একটা আয়াত হইলে হইলে অথবা ছোট ছোট তিনটা আয়াত হলে চললে চলবে আমি কি তোমাকে ছোট তিনটা আয়াত পড়ে শোনাবো

তোমরা যারা নামাজ পড়ো না বলতেছো নামাজ জানো প্রথম রাখাতে তো আলহামদুল্লাহ সুরা পড়ছো দ্বিতীয় রাখাতে কি পড়বা আল্লাহ প্রথম রাখাতের মতোই ও তাহলে আমরা তার মানে সেম সেম এক টাকা যেরকম ধরো এখানে এক টাকা দুইটা নোট দুটা সেম না এক দুই তার মানে দুইটা এই দুই তার মানে সরাত এক রাখাত যেভাবে পড়ে দুই রাখাতো তিন রাখাতো জাস্ট বারবার রাকাআতের কারণে সংখ্যা কাউন্ট করা হয় যেমন ফজর দুই রাকাত পড়ে 2 পড়া হয় যোহর 4 রাকাত পড়ে পড়া হয় মাগরিব 3 পড়া হয় বেতকেবাসী কি বুঝতে পারছ নামাজ পড়িন কিছু না আর একটা প্রশ্ন ফরজ নামাজে বইটুকে আத்தா যে তুমি সুন্নতে কি পড়া লাগবে সিম ইয়া আল্লাহ তোমরা এই নামাজ পড়ো না এটা কঠিন নাকি বেতকেবাসী আপনাদেরকে আমি আহ্বান জানাচ্ছি সালাতের দিকে আসো